ফুলকপির এই ভিডিওটা দেখার পর আপনি যদি এইভাবে ফুলকপি তৈরি করেন, যারা ফুলকপি খেতে পছন্দ করে না তারাও খুশি হয়ে চেয়ে চেয়ে খাবে। সে ভাত হোক বা রুটি হোক, সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। কম সময়ে তৈরি করব, ঘরে থাকা বেসিক মশলা দিয়ে একেবারে নতুনভাবে। একঘেয়ে ফুলকপি খেয়ে যখন আর ভালো লাগবে না, এইভাবে বানিয়ে দেখুন ফুলকপির কষা। আশা করছি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা Ahare bahar rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের এই ফুলকপির কষার রেসিপি। ফুলকপি কষার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি এইভাবে ডুমু ডুমু করে কেটে রেখেছি। বড় ফুলগুলোকে 3 টুকরো করেছি আর মিডিয়াম সাইজের ফুলগুলোকে 2 টুকরো করেছি আর ছোট ফুলগুলোকে গোটাই রেখে দিয়েছি। সাথে কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। আলু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আলু দিলে খেতে ভালো লাগবে। আর এদিকে দেখুন কড়াতে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। জল ফুটতে শুরু করেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব, তবে খুব বেশি নরম করে কিন্তু সেদ্ধ করা যাবে না। ফুলকপিগুলো দেওয়ার পর উল্টে পাল্টে জলটা ফুটতে শুরু করলে নামিয়ে নিতে হবে। এইভাবে করলে ফুলকপির মধ্যে অনেক সময় পোকামাকড় থাকে, সেটাও বেরিয়ে যাবে, আর ফুলকপির যে নিজস্ব একটা গন্ধ রয়েছে সেটাও থাকবে না। সাথে আমি আলুগুলোকেও দিয়ে দিলাম, আলুগুলোকেও একটু ভাপিয়ে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। ঢাকা দিয়ে দিয়েছি, দেখুন ঢাকা দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো তুলে নিয়ে একটা ঝুড়িতে রাখবো আর জল খুব ভালোভাবে ঝরিয়ে নেব, যাতে এক্সট্রা জল একেবারেই না থাকে। এবার দেখুন খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে এসেছি। ফুলকপি আলুগুলোকে একটু ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে ভাপানোর সময় আমরা একটু লবণ দিয়েছি, সে কথা মাথায় রেখেই এখানে লবণটা যোগ করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারেন, আর তা না হলে চালের গুঁড়োও দিতে পারেন, আর যদি তা না হয় বেসনও দিতে পারেন 2 চা চামচ। এবার খুব ভালোভাবে মেখে নেব। তবে কর্নফ্লাওয়ারটা দিলে এর টেক্সচারটাও খুব ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। খুব বেশি পরিমাণে দেবেন না, যাতে হালকা একটা লেয়ার হয় সেই পরিমাণেই কর্নফ্লাওয়ার বা ময়দা ব্যবহার করতে হবে। দেখুন আমি এইভাবে ঝেঁকে ঝেঁকে খুব ভালোভাবে মেখে নিয়েছি।
এবার মেখে খুব বেশি সময় রাখা যাবে না, যেহেতু লবণ দেওয়া রয়েছে, জল ছেড়ে দেবে, সাথে সাথেই রান্না করতে হবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবার তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে আমি ফুলকপি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপি আলুগুলোকে একসঙ্গে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে উপরে হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, প্রায় 4-5 মিনিট সময় নিয়ে ফুলকপিগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে তুলে রাখছি। ফুলকপি আলুগুলো তুলে নিয়ে কড়াতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। আর আমি একটা মশলা রেডি করে রেখেছি। দেখুন, একটা মিক্সচার জারে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর নিয়েছি 1 ইঞ্চি আদা এইভাবে টুকরো করে, আর প্রায় 12 থেকে 14টা রসুনের কোয়া, সাথে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। তারপর দেখুন, দানা দানা করে একটু পেস্ট করে রেখেছি। এখানে কোনো রকম জল না দিয়ে পেস্টটা করতে হবে। এবার সেই পেঁয়াজ রসুনের পেস্টটাই আমি এখানে যোগ করে দিচ্ছি। এবার প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ রসুনগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, প্রায় 3-4 মিনিট সময় নিয়ে পেঁয়াজ রসুনগুলোকে এইভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি টমেটোর পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো এভাবে পেস্ট করে দিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করে কুচি করেও দিতে পারেন, তবে এইভাবে পেস্ট করে দিলে মশলার সাথে ভালো মিশবে। এবার টমেটোর পেস্টটাকেও আরও 1-1.5 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। টমেটোর পেস্টটাকেও দেখুন আরও 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আমি একটু ঝাল ঝাল করব সেজন্য হাফ চা চামচ দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম 1/3 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে ফুলকপি আলু ভাজার সময় আমরা লবণ দিয়েছি, সে কথা মাথায় রেখেই আমি এখানে লবণ যোগ করে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। একটু মিষ্টি দিতেই হবে, যেহেতু ফুলকপি আর এই সময় চিনিটা দিলে কালারটাও ভালো আসবে, টেস্টটাও ভালো আসবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো, তাহলে অল্প সময়ে খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, পরিমাণেও কমে গেছে আর মশলা তেল ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে মশলা যত ভালোভাবে কষানো হবে ফুলকপি কষার টেস্ট তত ভালো আসবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপি দেওয়ার পর মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা ফুলকপি আলুর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে মশলার সাথে ফুলকপিটাকে কষাবো। দেখুন, ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট লো ফ্লেমে মশলার সাথে ফুলকপিগুলোকে কষিয়ে নিয়েছি। কালারটা দেখেই বুঝতে পারছেন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর একেবারে ভাজা ভাজা হয়েছে। আর ফুলকপি আলুগুলো প্রায় 90% সেদ্ধও হয়ে গেছে। এবার এখানে আমি যোগ করে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ জল। খুব বেশি পরিমাণে জল দেব না, কেননা এটা কষা কষা হবে। তবে অল্প একটু জল দেওয়ার কারণে এটা একটু লটপটে হবে, খুব বেশি ঝরঝরে হবে না। আর জল না দিয়ে ভাজলে একটু ঝরঝরে হবে। যদি আপনারা চাইছেন একটু ঝরঝরে করবেন, তাহলে জল না দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করবেন। আমি ঢাকা দিয়ে দেখুন আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে যোগ করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এই টমেটো সসটা দেওয়ার কারণে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে আর একেবারে ভিন্ন স্বাদের তৈরি হবে। টমেটো সসটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে প্রায় 1-1.5 মিনিট রান্না করে নিয়েছি। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন আলু ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ধনে পাতা ছাড়াও রান্না করা যাবে। আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন একেবারে তৈরি আমাদের দারুণ স্বাদে ফুলকপির কষা। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। কাউকে খাওয়ালে সে আপনাকে জিজ্ঞাসা না করে পারবেন না যে কিভাবে বানিয়েছেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।